Hello friends, welcome to my channel EduTech Tutorial. আজ আমি তোমাদের সঙ্গে ক্লাস 11 ও 12-এর যে নতুন পরীক্ষা পদ্ধতি অর্থাৎ সেমেস্টার পদ্ধতি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। পরীক্ষা কোথায় হবে, MCQ, SAQ এবং বড় প্রশ্নগুলি কিভাবে লিখতে হবে, পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি কেমন হবে, রেজাল্ট বেরোনো তাড়াতাড়ি হবে কি হবে না, এই বিষয়গুলি কিছু আপডেটস এসেছে, সেইগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিওর আপডেটস পেতে গেলে। চলো দেখি কি জানা যাচ্ছে। সেমেস্টার পদ্ধতিতে 11-এর দুটি পরীক্ষা হবে এবং 12-এর দুটি পরীক্ষা হবে। প্রথম সেমেস্টারটি হবে নভেম্বর মাস নাগাদ এবং দ্বিতীয় সেমেস্টারটি হবে মার্চ মাস নাগাদ। 11 12 উভয়ের ক্ষেত্রেই 11-এর প্রথম সেমেস্টারটি হবে MCQ এবং 12-এরও প্রথম সেমেস্টারটি হবে MCQ। 11 এবং 12-এর দ্বিতীয় সেমেস্টারটি হবে SAQ এবং বড় প্রশ্ন ভিত্তিক যেমন হয়। MCQ পরীক্ষাটি কেমন হবে? মাল্টিপল চয়েস প্রশ্নটি হবে OMR শিটে, অর্থাৎ তোমাদেরকে সেখানে চারটি উত্তরের মধ্যে থেকে একটিকে গোল্লা পাকাতে হবে, সেটি কালো বল পেন পয়েন্টে করবে, তাতে উত্তরটি ভালো হবে। এবং সেই পরীক্ষার পর সেটি মূল্যায়ন হবে কম্পিউটারের মাধ্যমে, অর্থাৎ নির্ভুলভাবে সেটি মূল্যায়ন হবে, কোনো রকম ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। দ্বিতীয়টি যে SAQ এবং বড় প্রশ্ন উত্তর থাকবে, সেগুলি যেমনভাবে তোমরা পরীক্ষা দিচ্ছ বাইরের বিদ্যালয়ে গিয়ে সেগুলি পরীক্ষা দিতে হবে। পরীক্ষার পর সেগুলি এক্সামিনার, হেড এক্সামিনার এবং এদের দ্বারা মূল্যায়ন হওয়ার পর তার রেজাল্ট আউট হবে। এর ফলে তাড়াতাড়ি খাতা দেখা হবে এবং রেজাল্ট আউট দ্রুত হবে, সময় কম লাগবে কম্পিউটার ভিত্তিক হওয়ার ফলে। এর পাশাপাশি পরীক্ষা বাইরের বিদ্যালয়ে হবে না নিজের বিদ্যালয়ে হবে, যেটুকুনি জানা যাচ্ছে 11-এর MCQ এবং বড় প্রশ্নগুলির পরীক্ষা অর্থাৎ দুটো সেমিস্টার নিজের বিদ্যালয়েই হবে, কিন্তু 12-এর যে MCQ এবং বড় প্রশ্ন অর্থাৎ দুটো সেমিস্টারের জন্যই বাইরের বিদ্যালয়ে পরীক্ষা দিতে যেতে হবে। অর্থাৎ 12-দের ক্ষেত্রে দুবার বিদ্যালয়ের বাইরে পরীক্ষা হবে এবং 11-দের ক্ষেত্রে দুবার নিজের স্কুলের পরীক্ষা হবে। এই ছিল আজকের আপডেট। পরবর্তী কোনো আপডেটস এলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবে, সুস্থ থাকবে।